চাঁদগাজী বাজার ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার মহামায়া ইউনিয়নের মাটিয়াগোদা গ্রামে অবস্থিত একটি ঐতিহ্যবাহী বাজার। মোগল আমলের স্বনামধন্য জমিদার চাঁদগাজী ভূঁইয়া এই বাজার প্রতিষ্ঠা করেন, যা তার নাম অনুসারে পরিচিতি লাভ করে। বাজারের নিকটে চাঁদগাজী ভূঁইয়া জামে মসজিদ অবস্থিত, যা 323 বছর পুরানো ইসলামী স্থাপত্যের নিদর্শন। 28 শতক জমির উপর নির্মিত এই মসজিদটি চুন, সুরকি, ক্ষুদ্র ইট দিয়ে তৈরি, যা দেয়ালগুলো বেশ প্রশস্ত। মসজিদের ছাদের উপরে রয়েছে তিনটি সুদৃশ্য গম্বুজ, যা মধ্যযুগীয় স্থাপত্য শৈলীর প্রতিফলন। মসজিদের সামনে একটি কালো পাথরের নাম ফলকে এর নির্মাণকাল 1112 হিজরি সন উল্লেখ আছে। চাঁদগাজী বাজার ও এর আশেপাশের এলাকা ফেনী জেলা সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। এখানে বিভিন্ন ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান পালিত হয়, যা স্থানীয় সংস্কৃতি সমৃদ্ধিতে ভূমিকা রাখে। বাজারটি স্থানীয় অর্থনীতি ও সামাজিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। যে রোডটা ধরে যাচ্ছি এই রোডের সম্পূর্ণ অংশের ভিডিও আমি দিয়েছিলাম। আমজাদ হাট থেকে একদম ছাগলনাইয়া পর্যন্ত আমি কিভাবে গেছিলাম ওই ভিডিওটা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।